মাত্র বাসায় আসছি, এসে দেখি আমার একটা পার্সেল আসছে। এই পার্সেলটা এত একটা আনকমন পার্সেল, আপনারা দেখে অবাক হয়ে যাবেন। দেখে অবশ্য গেসই করতে পারবেন না, আমি দেখাবো না। প্রথমে আপনাদেরকে বলতে হবে এটা কি কাজে লাগে। বলেন আমাকে, দেখে কি কেউ বুঝতে পারতেছেন এটা কি কাজের জন্য আমি নিয়ে আসছি? দেখাচ্ছি, দাঁড়ান, আপনাদেরকে অনেক বড় একটা সারপ্রাইজ দিচ্ছি। এই দেখেন, ভাবতে পারতেছেন আমি কি করব? কমেন্টস করেন, কমেন্টস করেন। এই দেখেন, এটা শুধু এই যে এই জায়গায় দেখেন 1 2 3, তিনটা মুড আছে। এটা হলো সেন্সারে চলবে। এই দেখেন, আমি মোড 2-এ দিয়েছি। আপনারা আপনাদের মন মতো যতটা বেশি প্রেশার প্রয়োজন 1 2 3 তিনটা মোড আছে, আপনারা আপনাদের মনের মতো অ্যাডজাস্ট করে এটা সেট করে দিবেন। এটা আমি এনেছি পা মাসাজের জন্য। আমার ব্যাক পার্টটা, পায়ের এই মাসেলটা খুব পেন করে, একদম অনেক পেন হয়। আসলে না এখন না মাসাজ করে দেওয়ার কেউ নাই বাসায়, আমার বাসায় কেউ নাই। তো অনলাইন ঘাঁটতে ঘাঁটতে হঠাৎ করে এটা আমার চোখে পড়ছে, তো ভাবলাম কাজ করবে কিনা, সেই জন্য নিয়ে আসছি। এখন আপনাদেরকে আমি লাইভ দেখাচ্ছি, যে দেখেন, যদি ধরে দেখানো যেত তাহলে বুঝতে পারতেন, একদম মানুষের হাতের মতো এক একবার এক একভাবে না এটা চেপে দিচ্ছে। আর এটা দিয়ে শুধু কিন্তু পা মাসাজ করা যায় না, এটা দিয়ে হাতেও যদি পেন হয় হাতও কিন্তু মাসাজ করা যায়। দারুণ জিনিসটা, ওয়াও! কাছে নিয়ে দেখ দেখ কীরকম ফুলে গেছে জিনিসটা, একদম যে শক্ত হয়ে গেছে, মানে ভিতরে আমাকে চেপে ধরতেছে, এক একবার এক এক রকম করতেছে, খুব ভালো লাগতেছে। এটা না আমি একটা অনলাইন পেজ থেকে অর্ডার করছি, যদি আপনাদের কারো লাগে আমি অনলাইন পেজটা মেনশন করে দিব, আপনারা যার লাগবে, যার আমার মতো পায়ে ব্যথা আছে সেই নিয়ে নেবেন। হাতে পায়ে যে জায়গায় ব্যথা করুক, আর কাউকে রিকোয়েস্ট করতে হবে না আমার পাটা একটু চেপে দাও না, আমার হাতটা একটু চেপে দাও না, রিকোয়েস্টের দিন শেষ। আমি তো বলতেই ভুলে গেছিলাম, এটার সাথে কিন্তু কেবল দেওয়া থাকবে, এটার জন্য কোনো এক্সট্রা ব্যাটারি কিনতে হবে না। এটা আপনারা চার্জ দিয়ে নেবেন, যখনই চার্জ শেষ হবে আবার চার্জ দিয়ে নেবেন। উফ কি রিল্যাক্স, আজকে সারা রাত আমি আরামসে ঘুমাবো। এই দেখেন, এটা রিয়াটা দেখে নেন কীভাবে পায়ে সেট করে দিতে হয়। যাদের দুই পায়ে ব্যথা দুইটা কিনে নেবেন।